আসসালামু আলাইকুম। আজকে একটা ধন্যবাদ পোস্ট হিসাবে আমার এই ভিডিওটি করা, সেটা হচ্ছে যে আমি যারা মানে লাল রক্ত মানে লাল ভালোবাসা মানুষকে দেন আর কি, মানুষের জীবন বাঁচানোর জন্য, উপরওয়ালার রহমত তো দরকার, কিন্তু যারা চিকিৎসার জন্য যারা বিভিন্নভাবে রক্ত শূন্যতায় ভোগেন, যাদেরকে ডাক্তারি চিকিৎসা ব্যবস্থাপনায় রক্তদান খুবই অপরিহার্য বিবেচনা করা হয়, সেসব রোগীদের জন্য আমাদের সারা বিশ্বেই প্রচলিত আছে এবং বাংলাদেশে ব্যাপকভাবে আমাদের স্বেচ্ছায় রক্তদান কার্যক্রম পরিচালিত হয়। কোয়ান্টাম ফাউন্ডেশন, বাঁধন সহ সারা দেশের কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে সন্ধানী সহ অনেকগুলো প্রতিষ্ঠান আছে যারা এই কাজটা করেন এবং তরুণ বয়সী যারা শিক্ষার্থী তারাই কিন্তু সবচেয়ে বড় ডোনার। তো আজকে আসলে তাদেরকে প্রতি কৃতজ্ঞতা জানানোর জন্যই আমার এই পোস্ট, আমি ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। কারণ আমি বিভিন্ন সময় আমাদের নিজেদের অনেক শুভাকাঙ্ক্ষী, অনেক আত্মীয় স্বজনের জন্য হাসপাতালে যাই, তাদেরকে দেখি এবং তাদের রক্তদানের সময় যারা রক্তদান করেন তাদের মানে দেখে মানে মনটা এতটাই ভালো লাগে যে আসলে মনে হয় যে তারা কত বড় একটা স্যাক্রিফাইস তারা করেন অন্যের জীবন বাঁচানোর জন্য, যেটা বলার অপেক্ষায় রাখে না। ব্যক্তিগতভাবে আমি যেহেতু প্রেশারের ওষুধ আমি রেগুলার নিয়ে থাকি এবং একটা সময় আমি রক্ত দিতে গিয়েও আমি দিতে পারি নাই, তারপর থেকে আসলে আমি রক্তটা দিতে পারি না এবং একসময় প্রচুর ভয়ও করতো। তারপরে ডাক্তারি নির্দেশনা মোতাবেকই রক্ত দেওয়া হয় না আর কি। কিন্তু যারা আমি লাস্ট 2-3টা একদিন ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন হসপিটাল মিরপুরে গেলাম, আমাদের এক বন্ধুর খালুর ওখানে চিকিৎসাধীন ছিলেন, ওপেন হার্ট হবে, তার জন্য ওই দিন 5 ব্যাগ রক্ত দেওয়ার জন্য দূর দূরান্ত থেকে সেই গাজীপুর, এখানে বনশ্রী এবং ওখানে ধানমন্ডি থেকে 6 জন ডোনার আসছেন এবং অন্যান্য রোগীর জন্য মানুষজন আসছেন, তারা রক্ত দিচ্ছেন এবং এখানে 1 ঘন্টা 2 ঘন্টা করে বসে থাকতে হচ্ছে ক্রস ম্যাচিং এর জন্য। তারপরে ধৈর্য সহকারে বসে রক্ত দিয়ে চলে যাচ্ছেন। এই যে এর মধ্যে বারডেম হসপিটালে গিয়ে একই চিত্র আমি দেখলাম, মানুষ নিজের অফিস ফেলে, নিজের শিক্ষা প্রতিষ্ঠানে নিজের ক্লাসটা শেষ করে, নিজের টাকা খরচ করে মানে নিজ দায়িত্বে রাত 12টায় ফোন করার পরেও ভাইয়া আমি ঠিক আছে, আমি 9টা থেকে 10টার মধ্যে উপস্থিত হবো, অফিসে গিয়ে অ্যাটেন্ডেন্সটা দিয়ে আমি মেট্রোতে চলে আসবো বারডেমে। তো দেখা গেল যে সে রক্ত, তারপরে আর আমার সাথে কমিউনিকেশনও হয়নি, কিন্তু রক্ত উনি দিয়ে আবার ওনার অফিসে চলে গেছেন। তো এই যে একটা মানে মানুষের প্রতি ভালোবাসা, এই মানে এই যে ত্যাগ, এটা আসলে কোনোভাবেই বিবেচনা করা যায় না আর কি। তো আমার এই কারণে আমার এটা যে যারা এই রক্ত দিচ্ছেন, রক্তদানের সুযোগ থাকলেই, দেওয়ার মতো উপযোগী থাকলেই, যেহেতু হসপিটালগুলো রক্ত, ব্লাড কেন্দ্রগুলো রক্ত নিয়ে থাকে, এর বাইরে নেওয়ার সুযোগ থাকে না। তো সেক্ষেত্রে যারা দিচ্ছেন, তাদের প্রতি আসলে আমরা যারা বিভিন্নভাবে তাদের কাছে উপকৃত হচ্ছি, রক্ত নিচ্ছি, তাদের প্রতি কৃতজ্ঞতা বোধের শেষ নেই। তবে একইভাবে একটু বলতে চাই, যারা রক্তদানের জন্য যাচ্ছেন আর যারা আমরা নিচ্ছি, আমরা যাদেরকে অনুরোধ করছি যে আপনি একটু রক্ত দিয়ে, আমার অমুক আত্মীয়ের জন্য রক্ত দরকার। তো আমি একটু বলবো, যারা রোগীর পক্ষ থেকে বলবো, যারা রোগীর অ্যাটেন্ডেন্ট থাকেন, রোগীর সাথে থাকেন, যারা রক্ত দিতে যান, তাদেরকে যদি আর একটু ভালোবাসা তাদের প্রতি দেখানো যায়, হয়তো অনেকেই করেন, আবার অনেকে হয়তো নানা ব্যস্ততার কারণে যে রক্ত যখন দিতে আসছে তাদেরকে ঠিকমতো মানে আন্তরিকতার সাথে গ্রহণ, তাকে রক্তদানের পরে একটু সময় দেওয়া, একটু একটু ভালোভাবে তাকে একটু এন্টারটেইনমেন্ট করা, এগুলো কিন্তু, কিংবা সে যদি অনেক দূর থেকে এসে থাকে, সে যদি সিএনজি দিয়ে এসে থাকে, কিংবা সিএনজি দিয়ে, যেহেতু রক্তদানের পরে শরীরটাও কিন্তু একটু উইক থাকে, তাকে তো আবার তার বাসায় যেতে হবে, তাকে যদি আমরা সিএনজি কিংবা উবার করে পৌঁছে দিতে পারি, এটা কিন্তু মানে, এবং তাকে যদি একটু মানে যে খাবারটা রক্তদান দেওয়ার পরে নেওয়া উচিত, সেটা যদি সুন্দরভাবে অ্যারেঞ্জ করতে পারি, তাহলে কিন্তু মানে আমি মনে করি যে আমার মানে এটা একটু খুবই ভালো হয়। কারণ তারা কিন্তু অন্য কোনো নেশায় না, শুধু আপনার কথা মতো আপনার রোগীকে রক্তদানের জন্যই কিন্তু তারা নিজের অফিস, নিজের বাসা, নিজের অন্যান্য কাজ বাকি রেখে আপনার কাছে একটা ফোন কলে চলে গেছে। হয়তো আপনি তাকে ফোন করেন নাই, আপনার নিয়ারেস্ট কোনো পরিচিত মাধ্যম দিয়েই কিন্তু সে আপনার রোগীর জন্য রক্তদানের জন্য চলে গেছে। তো সেক্ষেত্রে আমার মনে হয় তাদের প্রতি খেয়াল রাখা উচিত। অন্ততপক্ষে তারা যেন এই লাল ভালোবাসা তো আপনার রোগীকে দিলেন, কিন্তু তারা যেন মনে কোনো মানে খারাপ লাগা নিয়ে বাসায় না ফেরেন। তো আমার মনে হয় যে আমরা বিষয়টা খেয়াল রাখবো। আপনারা সবাই ভালো থাকুন।